আপনি জানেন যে জিতেন্দ্রীয় কাকে বলে? কারণ কোনো রকম সনাতন ধর্মের কোনো রকম কর্ম করবার পূর্বে কিংবা ঈশ্বর লাভের পূর্বে কিংবা সদাচার যে রয়েছে, যে সদাচার করার যে পদ্ধতি রয়েছে, সেই সব করার আগে আমাদেরকে জিতেন্দ্রীয় হতে হয়। তাই জিতেন্দ্রিয়ের কথা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্ গীতাতেও বলেছেন। আজকের আমরা দেখব মনুস্মৃতিতে, সনাতন ধর্মের যে ধর্মশাস্ত্র বা আইনশাস্ত্র মনুস্মৃতিতে এই জিতেন্দ্রীয় সংজ্ঞা দিয়েছে। জিতেন্দ্রীয় কাকে বলে? সেখানে দ্বিতীয় অধ্যায়ের আটানব্বই নম্বর শ্লোকে বলছে, যে ব্যক্তি উত্তম অধম শব্দ শুনে সুখস্পর্শ ও ও কঠিন বস্তু স্পর্শ করে, সুরূপ ও নিন্দিত জিনিস দেখে সুস্বাদ ও বিষাদ বস্তু ভোজন করে এবং সুগন্ধ ও দুর্গন্ধ দ্রব্য আঘ্রাণ করে রুষ্ট হয় না বা বিষাদপ্রাপ্ত হয় না, তাকে জিতেন্দ্রীয় বলে জানবে। অর্থাৎ বলা হচ্ছে যে যে মানুষটি যে কোনো পরিস্থিতি হতে হোক, সে ভালো হোক খারাপ হোক, যে কোনো পরিস্থিতিতে স্থির থাকবে, অর্থাৎ সেই সমস্ত পরিস্থিতিতে আসক্তও হবে না, আবার অনাসক্তও হবে না। এই রকম মানুষ হচ্ছে জিতেন্দ্রীয় মানুষ।